অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা, একলা জীবন অতিষ্ঠ মন বউ পেতে পাগল পারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। রাত্রি আধার গভীর হতেই বিষাদ লাগে সব কিছুতেই, রাত্রি আধার গভীর হতেই বিষাদ লাগে সব কিছুতেই। সব আছে আজ বউ শুধু নেই, মিসকিন আমি সব হারা। সব আছে আজ বউ শুধু নেই, মিসকিন আমি সব হারা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া, ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া। কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বোবা। কাটছে নিশি যাচ্ছে দিবা, আজও আমি নিঃস্ব বোবা। অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা, অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা। ভাল লাগে না, ভাল লাগে না বউ ছাড়া, বউ ছাড়া।